গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? হোপফুলি সবাই খুব খুব ভালো আছো। যে যেখান থেকে এই ব্লগটা দেখছো আশা করছি তারা সবাই খুব ভালো আছো। আর বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে একুশে অক্টোবর, সোমবার। এখন ঘড়িতে সকাল সাড়ে পাঁচটা বাজে। আমরা রেডি হয়ে নিয়েছি। বুঝতেই পারছো, যারা রেগুলারলি আমাকে দেখো তারা জানো যে এরকম সময় রেডি টেডি হয়ে বেরোনো মানেই আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আজকে যদিও একটা ছোট্ট ট্রিপ, আজকে আমরা যাচ্ছি mayapur. তো এর আগে কখনো যাইনি, এবার হঠাৎই প্ল্যান হয়েছে, বাবা বললো যে যাবে, তাই জন্যই সবাই মিলে যাওয়া। সবাই মিলে মানে বাবা মা আমি আমরা সবাই তো যাচ্ছি ঠিকই, কিন্তু এবার সোম যাচ্ছে না, ওর অফিসের ছুটি নেই, আর সামনেই আমাদের আরও বড় একটা প্ল্যান আছে যেহেতু যাওয়ার, তো সেই জন্য ও যেহেতু ছুটি পায়নি তাই আমরা সবাই মিলেই যাচ্ছি। তো চলো কে কে যাচ্ছি না যাচ্ছি সবটাই যাই, যেতে যেতে একজন একজন করে উঠবে যখন তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাতে থাকবো, রাস্তায় নিশ্চয়ই তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে সবার সাথেই। তো চলো এবার যাই, আর আশা করছি খুব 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 ভালো লাগবে আজকের ভিডিওটা। Good morning. তাহলে ব্যাপক হবে। হ্যাঁ, তো বুঝতেই পারছো একজন একজন করে আসাও শুরু হয়ে গেছে, আর আমরা তো রেডি হয়েই গেছি। তো চলো আস্তে আস্তে যাই, আশা করছি দারুণ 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 এনজয় হবে। চিকিচি
কিছু দিয়ে দাও, একটা একটা দাও।
কিচি দিয়ে দাও, ফ্লাইং কিচি করে দাও।
বোতলটা আমার।
যায়, টাটা।
বলেছিলাম এই কাপড় রেখো।
সোম যাবে না তো?
সোম যাবে না?
না না,
ও আগে বললে ভালো হতো, এখানে হাসি।
আজ ছুটি কিন্তু। না না, ও যাবে না। তো ঘড়িতে এখন প্রায় আটটা মতন বাজে, আর আমরা দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য। এই জায়গাটার এক্স্যাক্ট নাম তো আমি জানি না, তবে সামনে আর একটা দুটো স্টপেজ পরে রানাঘাট পড়বে। তো এখানেই ভাবলাম যে আমরা ব্রেকফাস্টটা করে নিই। মোটামুটি দশটা সাড়ে দশটা বা ম্যাক্সিমাম এগারোটা, তার মধ্যে হয়তো আমরা পৌঁছেই যাব। তো এখন এই আটটা মতন বাজে বলে ভাবলাম যে আমরাও ব্রেকফাস্টটা করে নিই। আর এই যে মা এখানে উজানের ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছে, তো ওকেও খাইয়ে নেবো। তো এই যে আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে, এই এখন খাচ্ছি চা, আর চাটা খেয়ে তারপর আবার বেরোবো। এই যে আর একজন দাদাই এর সাথে হাঁটছে এখন।
তো চলো এবার আবার যাই, দেখি কতক্ষণ লাগে যেতে। এখন ঘড়িতে বাজে সকাল দশটা, আর আমরা ফাইনালি কিন্তু রুমে পৌঁছে গেছি। যদিও এখনো একটা রুমেই সবাই মিলে রয়েছি, সবাই মিলে রয়েছি কারণ বাকি রুমগুলো না ওরা একটু পরিষ্কার টরিষ্কার করছে, ক্লিন করছে, তো সেই জন্য একটুখানি টাইম লাগছে। তাই আমরা সবাই এই ঘরটায় বসে এখন আপাতত একটু রেস্ট নিচ্ছি। ওই ঘরগুলো আগে ওরা পরিষ্কার করে দিক, রেডি করে দিক, তারপর সবাই সবার রুমে যাব।
এই যে
এখন এই যে দেখো,
এটা বেলুন, কত বেলুন, তুমি নেবে বেলুন?
এই যে আমরা সবাই
সুমকা একজন তো শুয়েই পড়েছে।
শুয়ে পড়েছে।
সুমকাই
এই যে আমি আর উজু।
উজুবাবু কই?
এই যে আমার টক্কায় বেলুন ফেলেছে।
গোপাল ঠাকুর কই? গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর তুমি
তো চলো আগে এবার এরপর একটু ফ্রেশ হয়ে যাই, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা মোটামুটি ওই সাড়ে পাঁচটা ধরো ছটা সব কিছু রেডি করে সবাইকে তুলে নিয়ে বেরোতে বেরোতে ছটা বাজতে দশ টসে আমরা বেরিয়েছিলাম। আর এখানে কিন্তু আমরা দশটা বাজতে দশে পৌঁছে গেছি একদম। মানে এখন দশটা বাজে, আমরা রুমের মধ্যে রয়েছি, ঢুকেছি ধরো পাঁচ সাত মিনিট তো হয়েই গেছে। তো সেজন্য বললাম দশটা বাজতে দশে ঢুকেছি, আর ওখান থেকে ছটা বাজতে দশে বেরিয়েছিলাম। তো এবার দেখো, আর রাস্তায় আমরা একবারই দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্ট করতে, ওখানেই তো চা খেয়ে নিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। হ্যাঁ ওয়াইফাই আছে, হ্যাঁ বললো বাবা গিয়ে। এই দেখো, তো এই হচ্ছে একটা টোটো আর এই আর একটা টোটো, এই দুটোতে করে আমরা এখন সবাই মিলে যাব।
তোমরা চারজন একটা এটাই আমাদের।
উজু ডগি ডগি চলো।
তুই এটা মাঝখানটা বসবো।
অজো অজু গজু গো, চলো গো।
যা পড়ে গেল, যা।
এই এইয়া
এই গচু গচু দেখতে পাচ্ছি তো, ধরতে পারছি। এটা কি বানানো?
যে পেছনে ওরা, এটা বানানো। হ্যাঁ দাদাইয়ের সাথে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ তাই তো ভাবছি, ওই যে পাঁচ।
দাদা যেন ম্যাচিং।
ও তোমরা কোন দোকান?
আর এই যে দেখো বাবা আর উজানের সেম ড্রেস। চলো তোমাদেরকে পরে একবার দেখিয়ে দেবো। ও হ্যাঁ, আর তোমাদেরকে তো বলাই হলো না যে আমরা এখন কোথায় যাচ্ছি।
যা ওইটাই বসবে।
আমরা এখন বেরোচ্ছি, এখন ঘড়িতে মোটামুটি কটা বাজে?
সাড়ে দশ, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। তো এখন আমরা বেরিয়ে আশপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো দেখবো টুকটাক যতটা পারবো। আর তারপর একটা থেকে তো আবার খাওয়া দাওয়া, তো আমরা আগেই টিকিট কেটে নিয়েছিলাম, তো সেই জন্য ওই একটার সময় ওখানে নামিয়ে দেবে, ওখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার চলে আসবো। তারপর আবার চারটে সাড়ে চারটে নাগাদ বেরোবো, সেরকমই প্ল্যান আছে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি যে যতটা আর কি কভার করে নেওয়া যায় আজকে। চলো যাই দেখি কীরকম কীরকম মন্দির আছে এখানে।
জন্মস্থানে চলো ডাইরেক্ট।
লোক দেখো
সব প্রসাদ খেতে যাচ্ছে, প্রসাদ।
বাবা, হ্যাঁ
না, এখানে বিশাল বিশাল।
মন্দিরে ঢুকবো না, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, এখানে এখনো কাজ হচ্ছে। না না, এটা ওটা না, এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান।
মোবাইল
ও এর ভেতরেও মনে হয় ছবি তোলা যা, মানে আর ভিডিও অ্যালাউড নয়, তো এরপর থেকে হয়তো আর করতে পারবো না। দেখি যদি সম্ভব হয় অবশ্যই করব, কিন্তু হয়তো অ্যালাউড হবে না। তো এই যে এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান। এটা মন্দির প্রাঙ্গণের ভেতরে, মানে যখন সন্ধেবেলা আরতি হয় বা সকালে আরতি হয় তখন এইখানে সমস্ত ভক্তরা বসে আরতি দেখতে পারে।
পুরো গ্রামটাই ওর বিভিন্ন রকম লীলা ক্ষেত্র তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লেখাটাও কি সুন্দর।
জুতো দোকান খোলা হবে না গাড়ি।
কোথায় যাব? তোমরা কোথায় খুলছো?
দেখা দেখা গেল, নিমাই চাঁদ হয়ে গেল।
মাথা কাও মামা মামা।
এই যে মাম্মাম।
আমার দিকে দেখাও। এই কি করেছো?
রাম রাম হরে হরে।
তো এখন আমরা এসেছি, এই যে এখন এলাম এই রাজা বল্লাল সেনের সমাধিক্ষেত্র দেখতে। তো চলো দেখি আর তোমাদেরকেও দেখাই।
আঠারোশো বিরাশি তিরাশি সালে পোড়ামাটির মানুষ ও জীবজন্তুর মূর্তি, তামা ও লোহার তৈরি নানান তৈজসপত্র, পেরেক ওসব পেয়েছে বুঝলি না।
হুম হুম
এই
দেখিয়ে দিলাম। এবার যদি মনে হয় তোমরা পজ করে একটু পড়ে নিও।
চল, এই আয় আয় চলো যাও।
এই কে আসবে?
এইয়া হুম, দেখো দেখো এখানে দেখো,
ওইদিকে দেখো, ওইদিকে সামনে।
আইয়া ওটো এইয়া
হুম,
আমরা পারবো, তোরা পারবো। এদিকে যান, এদিকে ঘুরে আসো।
তোমাদেরকে তখন একটা ভুল ইনফরমেশন দিয়ে দিয়েছিলাম, সরি। এটা বল্লাল সেনের সমাধিক্ষেত্র নয়, এটাকে বলা হয় বল্লাল সেনের রাজবাড়ি, ঠিক আছে? তো এই মুহূর্তে আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটা, এটা হচ্ছে দোতলাটা। তো এই পুরো বাড়িটা না নিচের দিকে ঢুকে গিয়েছিল। তো চলো এখন আমরা নিচের দিকেই যাই আর গিয়ে দেখি যে জায়গাটা কেমন। চলো যাই। ওই দেখো, চলো আমরা নিচের দিকে ঢুকবো। এই দেখো, দেখতে পাচ্ছ, আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি।
ইটগুলো দেখ না, ইটগুলো দেখ, সেই যে আমরা সেই দেখলাম না গৌড়ে,
কত পুরনো। হ্যাঁ হ্যাঁ, ইয়েতে তোমার হ্যাঁ গৌড়েও দেখেছিলাম, আর হচ্ছে তোমার নালন্দা, নালন্দা অনেকটা এরকম।
গৌড়ে, হ্যাঁ এরকম ইট। হ্যাঁ এইগুলো দেখ গৌড়ে, সমুদ্রা সমুদ্রা ইটগুলো এখন আমি কেমন আছে দেখেন।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট ইট দেখো, এইটা না? হ্যাঁ, এটা কত বছর হবে মোটামুটি?
আঠারোশো আঠাশ তখন উদ্ধার করেছে, তারও আগে
আঠাশ,
আমাদের তো ছোট রুম, আমাদের বড় না তো।
তারও আগের। তাহলে ভাবো পাওয়া গেছে।
উদ্ধার, ওই ভারতবর্ষের প্রত্নতাত্ত্বিক হিসাবে
হুম হুম।
ও এখনো দিই নাই।
আর দেখো ইটের সাইজগুলো দেখো কত ছোট ছোট, এই দেখো জাস্ট এইটুকু তোমাদেরকে জাস্ট একটা আন্দাজ দেওয়ার জন্য বলছি, দেখো কত ছোট ছোট।
হ্যাঁ, একটা বয়স্ক লোক।
আর এখন আমরা এই একতলার দিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বসে গেছে।
ষাট টাকা। ওই তো ওইখানে চার দিন
চলো এই ধার দিয়ে আসো, আমি নেবো এই ধার দিয়ে চলো।
ইটগুলো কি সুন্দর, এখন দামি।
চল
হ্যাঁ হ্যাঁ
ভাই, হাত ধরো, ভাই হাত ধরো, হাত ধরো। হ্যাঁ, ধরবে না? বল্লাল সেনের এখানে তো এগুলোই দেখার ছিল, তোমাদেরকেও দেখালাম। পুরনো যেরকম হয়, যে যেরকম বাবা বলছিল আর কি, যে আঠেরোশো সাতাশ মনে হয় সম্ভবত বললো, তো ওই সময়ই এটা পাওয়া গিয়েছিল, তার আগের, তাহলে ভাবো কতটা পুরনো। তো যাই হোক, ভালো লাগলো দেখে, আর জায়গাটা সুন্দর, এসে কিছুটা সময় কাটাতে পারলে ভালো লাগবে। চলো এবার যাই, দেখি এরপরে কি কোন জায়গায় যাচ্ছি আমরা।
হ্যাঁ, বাচ্চাটা হাঁস ধরেছে। এই যাবে না, এই হাঁস, এই
মাথা নিচু করা মানে হামলা করবে,
হ্যাঁ।
মাথা নিচু করা মানে হামলা করবে।
কামড়ায় কামড়ায়।
চলো যাই। আর দেখো কি সুন্দর হয়েছে, বসিয়েছে সব সবজি। ফুলকপি না মা, এটা ফুলকপি প্রচুর চাষ করেছে এরকম ভাবে। যাই আস্তে আস্তে চলো। আর এদিক দিয়ে ঢুকলাম গেট নাম্বার থ্রি থেকে, বেরোবো ঘুরতে ঘুরতে গেট নাম্বার ওয়ান। হ্যাঁ মাসির বাড়ি বড়। কি? ও হ্যাঁ, ঘুঘু পাখি।
আমাদের বাড়িতে কত আছে।
আয় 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 আয়, এই আয় আয় আয়।
আয় আয় আয়। ও বাবা দেখতে পেয়েছে। ও এক্ষুনি ধরবো না, এই যে হয়ে গেল।
সব আছে এখানে।
কাঠবিড়ালি যাচ্ছে যে,
আয় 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 আয়। দেখো ঘুটে, এই যে ধানের গোলা।
বাংলাদেশে ধানের গোলা
আমি প্রথমবার এত সামনে থেকে এত সুন্দরভাবে দেখছি, আমি কখনো দেখিনি।
বড় বড় ঘুটে।
প্রচুর প্রচুর
হ্যাঁ,
এখানে ঘুটে, যেহেতু ওইখানটায় গোশালাটা রয়েছে না, সেই জন্য এখানে সব এরকম। কি দারুণ,
সারের জন্য।
ভীষণ সুন্দর। গিরি গোবর্ধন, গিরি গোবর্ধন পাহাড়ের আদলেই এটা করা। এখানেও অনেকে পুজো দিচ্ছেন। এটা হচ্ছে রাধাকুঞ্জ। চলো দেখাই কত মাছ।
এই আসবে এবার, এবার একে ধরতে আসবে মনে হয়।
হ্যাঁ ওই যে
কত বড়টাই হাঁ করে নিয়ে নিচ্ছে। দেখো দেখো দেখো, ওই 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 দেখো দেখো দেখো, ওইটাকে নিয়ে দেখলে।
হ্যাঁ দেখো না, হ্যাঁ দেখলাম তো।
ও বাবা কি ডেঞ্জারাস গো, কি অভ্যাস হয়ে গেছে আসলে। ওই দেখো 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 দেখো, এই যে দেখলে কি বড় নিয়ে নিল মুখে।
এটা রুই মাছ,
বাচ্চা দেখো রুই মাছের,
এইটা এটা এটা রুই গ্লাস, এটা শোল, এটা শোল, শাল মাছ, শাল শাল।
ওটা শোল মাছ। হ্যাঁ, তোমার হাত দেখলে আসবে না, আপেল খায় না ওরা।
হরিণ।
হ্যাঁ, ও আচ্ছা।
উজান দিচ্ছ?
হ্যাঁ চলে এসেছে। দেখো দেখো দেওয়ার জন্য কোথায় ছোটগুলো দৌড়াবে না বড়গুলো দৌড়াবে?
হুম
দিচ্ছি
হুম।
রাম রাম হরে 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 কৃষ্ণ
হ্যাঁ, বোঝা যাচ্ছে ভালো।
কৃষ্ণ কৃষ্ণ। কটা মা উজান?
ফুল ওই কদমের মতন হয়, কিন্তু ছোট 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 ছোট, মানে এটা উগ্র গন্ধ, উগ্র গন্ধ।
ছোট ছোট, আমরা ওইগুলো বড় হয়। ও
करेंगे तो मनुष्य शुद्ध होंगे ना। गुरुकन करके आश्रय लैया भजे तारे।
যেটা ফুল বড়। তো এই যে ইস্কন mayapur, তোমাদের তো আগেই বলেছিলাম যে আমরা কুপনটা আগেই কেটে রেখেছি, দুটোর মধ্যে ঢুকতে হয়। তো চলো এবার যাই, গিয়ে খাওয়া দাওয়াটা করি। কুপনটা আগে কাটা ছিল।
নিয়ে খেয়ে ফেলবো।
আয়োজন।
চলো আস্তে আস্তে বেড়াই, বাড়ি হোটেলে গিয়ে রেস্ট নেবো। চলো। এই এই এ চল চল চল।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আর এখন যাবো হচ্ছে হোটেল, ঠিক আছে, যেখানে আমরা আছি ওখানে এখন যাবো, কারণ প্রচুর খেয়েছি আর খুব ভালো ভোগ প্রসাদ ছিল। হ্যাঁ, আর এখন আমরা যাব ওখানে রুমে, ওখানে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার চারটে সাড়ে চারটে নাগাদ বেরোনোর প্ল্যান আছে, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আপাতত রুমে যাই। এর পরের পার্টটা মানে বিকেলে আমরা কোথায় গেছিলাম সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ অলরেডি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এরপরে তোমরা হয়তো আর দেখতে চাইবে না, স্কিপ করে যাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।